আমি লাইক এখান দিয়ে হেঁটে যাবো, আপনি নিরাপত্তা দিতে পারবেন আমার? যে কেউ বোম মারে উড়াই দেবে না?
লাইক আমি এখান থেকে ওইখানে হেঁটে যাব।
একটা ছেলে কতটা অসহায় হইতে পারে, একটা দুইটা না, পাঁচ পাঁচটা মামলা করতে এই বজ্জাত মহিলা আমার নামে।
তোরে না মামলা তুলবি না তুই।
লিঙ্ক বলে ভাইরাল হইছে। এই কোনে পাই না তো, তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপে শেয়ার দে।
হেই হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে আমি এই ভিডিওটা নিয়ে আসলাম। তো আপনারা যারা ভিডিওটি দেখতে চাইতেছেন অবশ্যই নিজের কাপড় ঠিক রাখতে হবে। তো মূল ভিডিও যাওয়ার আগে আমি আগে পরিচয় করে দিচ্ছি যে ওমরের সাথে যে মেয়েটাকে দেখেছো সে মেয়েটা নিয়ে কিছু কথা বলবো। তো যাই হোক, তার আগে আমি বলতেছি শাহবাগীদের নিয়ে শাহবাগীর ফুটকে ফাটাই দেবো আজকে।
আমি লাইক এখান দিয়ে হেঁটে যাবো, আপনি নিরাপত্তা দিতে পারবেন আমার? যে কেউ বোম মারে উড়াই দেবে না?
লাইক আমি এখান থেকে ওইখানে হেঁটে যাব, কেউ যে আমাকে বোম মেরে উড়িয়ে দিবে না। আপনি কি আমার লাইফের নিরাপত্তার গ্যারান্টি দিতে পারবেন?
আপনার লাইফের নিরাপত্তার গ্যারান্টি তো আমি দিতে পারবো, কিন্তু আপনি যখন এন থেকে উনি আইটা দেবেন, আপনার গায়ের গন্ধে সব সাধারণ মানুষ অসুস্থ হইব, অগ জীবনের গ্যারান্টি দিব কেডা?
তো কিছুদিন আগে খান সাহেবের এই গানটা যে বাইর করছিল, এই গানটার সাথে পুরো ট্রেন্ডিং কাঁপাই দিয়েছিল। তারপরে আবার ওমর এসে আবার এখানে ট্রেন্ডিং কাঁপাই দিয়েছে, তার মানে শাহবাগীদের পুটকি গেছে ফেটে। হে গাইস, তোমরা যারা আমার এই ভিডিওটা দেখতেছো, তো যাই হোক, আপনাদের কাছে কার ভিডিও ভালো লাগছে, ওমর অন ফায়ার নাকি শাহবাগীদের?
আপনি বলতে বলেছেন, অবশ্যই বলবো।
তো হে গাইস রিসেন্টলি আপনারা আমার যে সাবস্ক্রাইবার আছেন কলিজার ভাই বন্ধুরা, তো তাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলতেছি। তারা আমাকে কিছু ভিডিও পাঠিয়েছে, তাদের এই ভিডিওগুলোর মধ্যে মনে করছে ওমর নাকি কোন গাবিকে নিয়ে গাবি ব্যবসা চালু করেছে।
লিঙ্ক বলে ভাইরাল হইছে। এই কোনে পাই না তো, তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপে শেয়ার দে। যেই কোর্টের জজ উকিল আর পুলিশ এরকম, ওই কোর্টে আবার কি এর বিচার? থাক মনে হয় দেশে, চইলা যাবো বিদেশে। বন্ধু দীপু আইতাছি দুবাই, পাও করে একটা গাবি বানায় দিমু, তবে সবার ভাবি।
তো গাইজ আপনারা তো অবশ্যই বুঝতে পেরেছেন যে দুবাই থাকা কোন গাইয়ের কথা বলা হয়েছে। তো চিনে থাকলে অবশ্যই কমেন্টে আমাকে মেনশন দিন। তো হে গাইজ, কিছুদিন আগে আমাদের বাংলাদেশের মা ছেলের একটা নাটক বাইর হয়েছে, সেই নাটকটা কিন্তু অনেক জনপ্রিয়তা ছিল। ওই নাটকের আবার পার্ট 2 বাইর হয়েছে। তো চলেন সবাই গিয়ে ওই পার্ট 2টা দেখে চলে আসি।
একটা ছেলে কতটা অসহায় হইতে পারে আমি বুঝাইতে পারবো না। একটা ছেলে কতটা অসহায় হইতে পারে, একটা দুইটা না, পাঁচ পাঁচটা মামলা করতে এই বজ্জাত মহিলা আমার নামে।
তোরে না মামলা তুলবি না তুই কস। তোরে।